Hello everyone, welcome to my channel. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ পাতার পরোটা, যেটা খুব ইউনিক একটা রেসিপি। আর দেখুন একবার জাস্ট সফটনেসটা, আপনারা ইজিলি এটা বাড়িতে বানাতে পারবেন আর এতটাই সফট যেভাবে ইচ্ছা ফোল্ডও করে দিতে পারবেন। চলুন বেশি না কথা বলে শুরু করা যাক।
পরোটা বানানোর জন্য আমরা নিচ্ছি এক বাটি আটা আর এক বাটি ময়দা। সমান সমানভাবেই আমরা এটা নিয়ে নেব। এক বাটি আটা এবং এক বাটি ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, পরিমাণ মতো লবণ। ময়াম দেওয়ার জন্য দেওয়া হচ্ছে সাদা তেল। 2 চামচ মতো সাদা তেল দেওয়া হলো ময়াম দেওয়ার জন্য। সামান্য পরিমাণ জোয়ান দেওয়া হচ্ছে। ব্যাস, এবার এটা ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে এবার আমরা ডোটা তৈরি করে নেব পরোটার জন্য। তো খুব ভালো করে আমাদের ডোটা মাখা হয়ে গেছে। সাদা তেল দিয়ে ঢেকে 1 ঘন্টা মতো রেখে দিলেই হবে। তো এখন বানাবো আমরা পুরটা। পুর বানানোর জন্য প্রথমেই লাগবে কড়াই, অবভিয়াস, এটা বলার কিছু নেই। তো কড়াই নিয়ে নিলাম, এবার একটু গরম হোক কড়াইটা, তারপর দেবো আমরা তেল। কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো রসুনটা কালারটা প্রায় চেঞ্জই হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেব আদা কিমা, ফাইনলি চপড আদা দিয়ে দিলাম। এবার এটাকেও হালকা একটু ভাজতে হবে। কাঁচা লঙ্কা কুচি, এটা একটু ছিটকবে, সেই জন্য সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দেব, যাতে না ছিটকোয়। একটু লবণ অ্যাড করে দিলাম। এবার দেব গ্রেট করে রাখা গাজর।
গ্রেট করে রাখা গাজরটা হালকা একটু ভাজা ভাজা হবে। যেহেতু গ্রেট করাই আছে, এটা বেশি টাইম লাগবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ পাতা। এটা এর সাথে মিক্স হবে। এবার আমরা দেব অল্প পরিমাণে জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো দিলাম, আর সামান্য পরিমাণে হলুদ দেব, অল্প একটু হলুদের গুঁড়ো। এবার এটা ব্যালেন্স করার জন্য আমরা অল্প একটুখানি চিনি দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় অল্প একটু জল অ্যাড করে দেবো, না পুড়ে যায়। দেবো আলুগুলো ভেঙে, আলুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। স্ম্যাশ করে আলু দিয়ে দিলাম। এটাকে একটু মিক্স করতে হবে চটজলদি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। কড়াই থেকে আলুটা পুরো ছেড়েই আসছে। এই দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তো আমি আর একবার ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এবার এখান থেকে লেচি বানাতে হবে, দিয়ে পুরটাকে ভরতে হবে। তো চলুন এবার লেচি বানানো যাক। জানি না কীভাবে লেচি বানাবো, একটু বড় বড় করেই নিতে হবে লেচি বানানোর জন্য। এরকম দিয়ে এরকম করে বানাতে হয় লেচি। আর একটু ভালো করার চেষ্টা করি। এই লুচি আর পরোটা রুটি এগুলো আমি মাকে দিয়েই করাই আর কি, আমি পারি না ঠিকঠাক, ট্রাই করছি প্রথম। যাই হোক, আমি জানি না খুব একটা ভালো হচ্ছে কি না। এই যে এরকম সাইজের করতে হবে। আচ্ছা আমি একটা ভরে দেখি, হ্যাঁ। তো এইভাবে বাটিটা বানাতে হয় যতটা জানি।
এই যে এরকমভাবে একটু চওড়া করে বাটিটাকে বানাতে হবে, তারপরে এর মধ্যে পুর দিতে হবে। এতটা মতো পুর দিলাম, বেশি হয়নি তো আবার? আদৌ এটা আজকে ডিনারে আমরা খেতে পারবো নাকি আমি সেটাও জানি না, চেষ্টা করছি বানানো। I guess আমার একটা চামচ নিয়ে নেওয়া উচিত, নাহলে কেমন একটা হয়ে যাচ্ছে। তো নেক্সট আমি চামচ দিয়ে করবো। ফেটে গেলেও মুশকিল আবার, তাই না? এইভাবে মুখের কাছটা একটু মুড়ে দিলাম, দিয়ে যে একটা পরোটা জাস্ট রেডি হয়ে গেছে। পরোটা হয়নি, লেচি রেডি হয়েছে। লেচি একটা রেডি, আর একটা করার চেষ্টা করছি। সত্যি বলতে আমি কোনোদিনই বানাইনি, প্রথমবার মা বলেছে যা বানাগা, যা পারবি কর। তো এভাবে বাটি তো হচ্ছে না, মোটামুটি একটা লেচি মতোই হয়েছে। এই যে এক চামচ পুর দিয়ে দিই মাঝে। এবার এটাকে আটকে দিতে হবে। প্লিজ বলুন হচ্ছে নাকি আমি জানি না। এভাবে, হ্যাঁ এইভাবে সুন্দর করে আটকে দিলেই বাস রেডি। হচ্ছে হচ্ছে হচ্ছে। প্রথমবার ট্রাই করছি, I guess ভালোই হবে। বাহ, হয়ে গেছে এটা। দুটো লেচি ডান, পরেরগুলো করি। তো আমি করে ফেলেছি অলরেডি লেচিগুলো একদম দিয়ে শুকনো একটুখানি ময়দা ছড়িয়ে রেখে দিয়েছি। তো লেচি তো করা হয়ে গেছে, এবার বেলার পালা। তো এবার আমি পরোটাটা এর দিয়ে দিলাম। ওপর থেকে সামান্য একটু পেঁয়াজ পাতা আমি দিয়ে দিয়েছি। পরোটাটাকে ভালো করে একটু সেঁকে নেব আগে। ভালো করে আগে সেঁকে নিতে হবে পরোটাটাকে। এই বেডটাও একটু সেঁকে নিই। খুব সুন্দর দেখুন সেঁকে এসছে। এবার আমি হালকা একটুখানি তেল দেব, সাদা তেল অবশ্যই। বাস একটুখানি তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভাজবো।
হালকা হালকা তেল দিয়ে এটাকে ভাজতে হবে। হালকা একটুখানি আমি তেল দিচ্ছি আবারও, ব্রাশেতে করে এটাকে জাস্ট মাখিয়ে দেবো। কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা এবার আমি তুলে নেব। লাল হয়ে গেছে, সুন্দর দেখতে হয়ে গেছে পরাঠাটা। তো এটা আমি তুলে নিচ্ছি। গরমা গরম পেঁয়াজের পরোটা একটা রেডি হয়ে গেল। পারেন। তেলটা ব্রাশ করে দিলাম। কড়া করে পরোটা রেডি। চেপে চেপে এই দিকটা ভাজবো। এই দেখুন কালারটা কি দারুণ চেঞ্জ হয়ে গেছে। আহা হা, আরও একটা পরোটা কিন্তু রেডি হয়ে গেল। গরমা গরম পরোটা রেখে দিই। তো আমাদের পুরো পরোটা রেডি। শীতকালের dinner আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। আর এতটাই সফট হয় না, একবার দেখুন জাস্ট, এতটা সফট জাস্ট। টিফিনে অবশ্যই বাচ্চাদের দিতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই এটা খেয়ে খুবই আনন্দিত হবে। আমার তো তাই মনে হয়, আমার তো খুব ফেভারিট এটা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটিতে। দেখা হচ্ছে এইরকমই আরও নতুন নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।